আশিক নবীর দিওয়ানা, নবীজিরে ভুইল না, তার মতো দরদি পাইবা না। হায় আশিক নবীর দিওয়ানা, নবীজিরে ভুইল না, তার মতো দরদি পাইবা না। কি বাবা, আমার নবীর চাইতে একজন দরদি নবীকে আর দুনিয়াতে পাওয়া যাবে? আমার নবীর অন্তরে যে উম্মতের ভালোবাসা, এমন ভালোবাসা অন্য কোন নবীর অন্তরে কিন্তু ছিল না। কালিমার দাওয়াত দিতে নবী তায়েফেতে যায়, তায়েফবাসী মারলো পাথর প্যারা নবীর গায়। কালিমার দাওয়াত দিতে নবী তায়েফেতে যায়, তায়েফবাসী মারলো পাথর প্যারা নবীর গায়। হাত তুলিয়া বলেন নবী, হাত তুলিয়া বলেন নবী, আল্লাহ ওদের মাইরো না, ওদের ওপর গজব দিও না। হায় আশিক নবীর দিওয়ানা, নবীজিরে ভুলবা না, তার মতো দরদি পাইবা না। হায় আশিক নবীর দিওয়ানা, নবীজিরে ভুইল না, তার মতো দরদি পাইবা না। কথা বলেন ঠিক কিনা? মক্কা ছেড়ে নবী যেদিন মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরা ফিরা চায়। কষ্ট হয় তো নবীজির, জন্মভূমি ছেড়ে যেতে নবীজির কষ্ট হয় না? কারণ সেখানে জন্মেছে, ওখানে বড় হয়েছে, দাদার হাতে হাত রেখে চাচার হাতে হাত দিয়ে হাঁটতে শিখেছে। ওই জন্মভূমি ছেড়ে যেতে নবীর কলিজাটা যেন ছিঁড়ে দুভাগ হয়ে যাচ্ছিল। এই জন্য বারবার তিনি ওই খানায় কাবার দিকে, মক্কার দিকে নবীজি ফিরে ফিরে তাকাইতেছিলেন মায়ার নজরে, আর বলতেছিলেন, হে খানায় কাবা, আমাকে এখানকার মানুষ থাকতে দিল না, আমি তো তোমাকে ছেড়ে যেতে চাই না। মক্কা ছেড়ে যেদিন নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরা ফিরা চায়। সঙ্গী ছিলেন আবু বকর, সঙ্গী ছিলেন আবু বকর, আর ছিলেন রব্বানা। আশিক নবীর দিওয়ানা, নবীজিরে ভুইল না, তার মতো দরদি পাইবা না। হায় আশিক নবীর দিওয়ানা, নবীজিরে ভুইল না, তার মতো দরদি পাইবা না।
মুসলমান বাবাজিরা আমার, তো যেখানে বিশ্ব নবীকেও আল্লাহ পরীক্ষার বাহিরে রাখেন নাই, তো এই জামানার মানুষ যারা আমরা কি পরীক্ষার বাহিরে থাকবো নাকি? নানা ধরনের পরীক্ষা আমাদের কাছে আসবে, আমাদের ক্ষেতের ফসলগুলো নষ্ট হয়ে যাবে, শিলাবৃষ্টি আল্লাহ আসমান থেকে দিবে, জমিনের ফসল খেয়ে ফেলবে, অনাবৃষ্টি হবে, জমিনের ফসল পুড়ে যাবে। ব্যবসা করবেন, ব্যবসার ভিতরে অনেক সময় ধস নেমে আসবে, শুধু লসের মুখ দেখবেন, লাভের চেহারা নজরে পড়বে না। হয়তোবা সন্তান দুনিয়া থেকে চলে যাবে, মিথ্যা মামলা হামলায় আপনাকে গ্রেফতার করা হবে, সম্পদ হারিয়ে যাবে, অসুস্থ হয়ে বিছানার মধ্যে মাসের পর মাস, বছরের পর বছর আপনি পড়ে থাকবেন। তবে মনে রাখতে হবে, এই সমস্ত মুসিবতগুলো দিয়া আল্লাহ পাক হয়তোবা আখিরাতের জিন্দেগির বড় কোনো মুসিবত থেকে আমারে বাঁচায়। এই জন্য মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে, তাহলেই না একটা জান্নাতের মাকাম আপনি পাবেন। যত বেশি মুজাহাদা করবেন, যত বেশি কষ্ট করবেন, মানে শেষ পরিণত হলো আপনি যদি কষ্ট করতে করতে জান্নাতের জন্য জীবনটা দিয়ে দিতে পারেন তো জান্নাত নিশ্চিত, তাহলে তো জান্নাত নিশ্চিত। এটা মজার ঘটনা বলি, হাদিস থেকে বলি। নবী আলাইহিস সালাম যখন মেরাজে গমন করতেছিলেন, কোথায়? মেরাজে। যখন মেরাজে যাচ্ছিলেন, সরওয়ানে দু আলম নবী জিবরিল আমিন সাথী তো একসঙ্গে যায়, জিবরিল আমিন তাকে রাহবারি করে নিয়ে যাচ্ছেন আল্লাহর বাড়িতে, দাওয়াত পাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, অন্য কোন নবী রাসূল পেয়েছিলেন আল্লাহর বাড়িতে যাওয়ার দাওয়াত? কথা বলেন, পেয়েছিলেন? কিন্তু আমার রাসূলকে আল্লাহ দাওয়াত দিয়েছেন নিজের বাড়িতে নেওয়ার জন্য। শুধু দাওয়াত নয়, আল্লাহ পাক একজন রাহবার পাঠাইছেন, সাথে আবার বাহন পাঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, যেন নবীজির কষ্ট না হয়। শুধু কি তাই, খুব মজার কথা শোনেন যে মুসা পয়গম্বর তুর পাহাড়ে যখন আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য গেছে, মুসা নবী একটু মানে কি হয়েছে এটা কি বলবো আমি, মানে একটু বেখিয়ালি হয়ে গেছে। প্রথমবার আল্লাহ তাআলা ওনাকে ডাকছেন, কথা বলবেন, আল্লাহর নূরের তাজাল্লি দেখাবেন, কারণ উনি বায়না ধরছে, যে উনি বায়না করছেন আল্লাহকে দেখবেন। তো জুতা পায়ে দিয়ে তুর পাহাড়ে উঠতে শুরু করছেন। আল্লাহ পাক ধমক দিলেন, এই মুসা, এটা কি করলে তুমি? হলো জুতা খুলে ফেলো। তুমি জানো না এখানে তোমার মাওলায়ে পাকের নূর বিরাজমান, এখানে তুমি জুতা পায়ে দিয়ে আসছো। এটা পাথরের পাহাড়, মাটির পাহাড়, সেখানে জুতা পায়ে দিয়ে ওঠা নিষেধ। কেন? ওইখানে আল্লাহর নূর বিরাজ করবে তাই। আর আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বাড়িতে দাওয়াত করে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। সকলে বলেন না আল্লাহু আকবার। এটা আরশে আজিমের সিঁড়ি তো, নবীজি নিচে দাঁড়ানো, অফার হইছে, ওগো হাবিব আপনি উপরে উঠে আসেন। তো নবীজির পায়ে এই চামড়ার মোজা বা জুতা একটা কিছু ছিল। নবী আলাইহিস সালাম চিন্তা করতেছেন এটা নিয়ে উঠবো না খুলে উঠবো। হাবিবে কিবরিয়া পায়ে হাত দিছেন, ওইটা খুলে ফেলবেন। আরশে আজিমের সিঁড়ি মাড়িয়ে ওঠা চারটিখানি কথা না। আল্লাহ পাক সাথে ডাক দিলেন, ওগো আমার হাবিব, পায়ে হাত দিয়েন না, জুতাটা খোলার দরকার নেই। কেন? আমার আরশে আজিমের সিঁড়িগুলা আপনার এই জুতার ধুলার জন্য লক্ষ লক্ষ কোটি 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 বছর যাবৎ অপেক্ষা করতেছিল, কবে আপনি আসবেন, এই জুতার ধুলায় আমার আরশে আজিম ধন্য হবে, কবে ধন্য হবে। কাজী আপনার জুতা খোলার প্রয়োজন নাই তো। তো নবী আলাইহিস সালাম মেরাজে যাইতেছেন মিশরীয় একটা এলাকায়। নবীজি হঠাৎ দাঁড়ায়া গেলেন। জিবরিল আমিন বলে, পয়গম্বর দাঁড়াইলেন কেন? দাঁড়াইলাম একটা কারণে দাঁড়ায় গেলাম জিবরিল, তোমার নাকে কি জান্নাতের সুঘ্রাণ আসে? জিবরিল বলে, নবীজি এটা জান্নাতের কোনো সুঘ্রাণ নয় গো নবীজি, এটা আপনি যে হেঁটে যাইতেছেন তার পাশে এখানে একটা কবর আছে, একটা কবরের ভিতরে তিনজন মানুষের দেহ আছে, একজন হলেন মা আর তার দুইজন সন্তান। সরওয়ারে দু আলম নবী বলে, জিবরিল জানতে চাই এরা কারা? জিবরিল আমিন বলে, নবীজি এই মহিলা কোন ফেরাউনের বাড়িতে কাজ কাম করে খাইতো, কাজের বেটি বুয়া যাকে বলে। সরওয়ারে দু আলম নবী বলে, জিবরিল তাহলে ঘটনাটা আমারে শোনাও, কি ঘটছিল? সাধারণ না, এদের কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আসা এটা চারটি কথা না, চারটিখানি কথা না। জিবরিল আমিন ডাক দিয়া বলে, নবীজি এই মুহূর্তে ঘটনা যদি শোনাইতে যাই তো আসল কাজটাই তো ফৌত হয়ে যাবে। সেটা কি? আপনাকে আল্লাহ তাআলা আপনার বাড়িতে আহ্বান করেছেন, দাওয়াত দিয়েছেন, মেহমান বানাইছেন। এখন যদি ঘটনা বলতে যাই তো সময় লস হয়ে যাবে, বিদায় বলা যাবে না। সাথে আল্লাহ তাআলা ধমক দিয়া বলে, জিবরিল পণ্ডিতি করবা না, আমার হাবিব ইনি হলেন আমার দোস্ত, আমার মেহমান। আজকে উনি যেভাবে চাইবেন সেভাবেই হবে, কোনো কিছুর ব্যতিক্রম হবে না। আমার দোস্তকে খুশি করার জন্য যা করা দরকার আমি আল্লাহ করব। আমার হাবিব ঘটনা জানতে চাইছে, তুমি আপত্তি কেন করলে? তাড়াতাড়ি করে ঘটনা শোনা দাও, সময় মেনটেন করব আমি আল্লাহ। সম্মান বাড়ছে না কমছে? জিবরিল আমিন বলে, পয়গম্বর তাহলে আর কোনো টেনশন নাই, এখন শোনাইতে পারি। বলো জিবরিল, বলো কি হয়েছিল সেদিন? জিবরিল আমিন বলে, নবীজি, এই যে মহিলাটা যদিও ফেরাউনের বাড়ির কাজের বুয়া, সে কিন্তু ফেরাউনকে খোদা মানত না, আল্লাহ কি আল্লাহ বলে মানত। গোপনে গোপনে আল্লাহর ইবাদত করত, কারণ তার ভেতরের যে ঈমান, এটা বড় মজবুত ঈমান। এই ঈমানের ভেতরে কোনো ঘুণকিড়া ছিল না, কোনো কমতি ঘামতি ছিল না। ওগো নবীজি, ফেরাউনের বাড়ির কাজের বুয়াটা একদিন ফেরাউনের পালিত একটা মেয়ে ছিল, ছোট্ট উঠতি বয়সের মাইয়া, এটার মাথার ভিতরে তেল চিরুনি করে দিতেছিল। চিরুনি করে দেওয়ার সময় হঠাৎ করে বাবা তার চিরুনিটা হাত থেকে জমিনে পড়ে গেছে। আর যারা ইমানদার হয়, যারা মুত্তাকি হয়, যারা পরহেজগার হয়, যারা আল্লাহর উপরে ভরসা করে, তাদের জবান থেকে কিন্তু বিসমিল্লাহ বের হয়। কি বাবা, ঠিক না? ভাত দিতেও বিসমিল্লাহ। আমাদের অনেক ঘরের ভিতরে অনেক মায়েরা আছে, দেখবেন ছেলে মেয়ের পাতে ভাত বেড়ে দিচ্ছে, বিসমিল্লাহ বলে ভাত দেয়। ভাতের চাউল নিতেছে, বিসমিল্লাহ বলে নেয়। কি বাবা, ঠিক না? সন্তানের মুখে ভাত উঠায় দেবে মা, জবানে পরে বিসমিল্লাহ। আবার কিছু মায়েরা আছে ভাত খাওয়ার সময় মুখে দিতে দিতে বলে স্টার জলসা, ঠিক না? ওইটা ছাড়া পেটের ভাত হজম হয় না। রান্না বান্না শেষ করে তাড়াতাড়ি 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 করে ভাতটা বেড়ে নিয়ে দৌড়ে গিয়ে বসে, ঠিক না বাবা? ওইখানে দেখবে আর এইখানে খাবে। এই মুহূর্তে স্বামী বেচারা দোকানদারি করে যদি মার্কেট থেকে দুপুরে ক্ষুধার আগুন দাউ দাউ করে জলে পেটে বাড়ির গেটে ঢুকেই যদি বলা যায় সুমাইয়ার মা ভাত কোথায়, সবসময় খালি ভাত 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 করো, ভাত ওখানে বেড়ে আছে, নিয়ে খাইতে পারলে না, টেবিলে দিয়ে থুইছে, তোমার চোখে পড়ছে না? বলে আমি এটি এখানে নাটক দেখবার বইছি আর তোমার টাকাটাকি শুরু হয়ে গেল। জাহান্নামি, জাহান্নামি এটা।
এটা অবাধ্য, এটা জাহান্নামী। তোমার স্বামী বাড়িতে আসছে পরিশ্রম করে, তুমি দৌড়ে উঠে গিয়ে কি তার গাটা মুছে দিবে, শার্টটা খুলে দিবে, গোসলের ব্যবস্থা করবে, তার জন্য পানির ব্যবস্থা করবে, তার জন্য খাবারের ইন্তজাম করবে, নামাজের মুসাল্লাটা খুঁজে বের করে দিবে? তা না, উনি স্টার জলসা নিয়ে বসছেন। আছে না নাই? কথা বলো না কেন, আছে না নাই? এদেরকে পিটাইয়া সোজা করবেন। স্বামীদেরকে বলে দিচ্ছি, কানের নিচে দুইটা করে দিবেন সবসময়, তীরের মতো সোজা করে ফেলবেন। ওই গরম দেখাবে। এখন তো মেয়েদের একটা গরম আছে, বুঝেন না? এখন তো মেয়েদের একটা গরম, গায়ে হাত তুললে কিছু বললে করবো না তোমার সংসার, আমি চলে গেলাম। যখনই বলবে করবো না সংসার চলে গেলাম, আপনি বলবেন 2 মিনিট বসো এখানে, পাশের ঘরে গিয়ে মোটামুটি কাপড় চোপড় একটা ব্যাগে তুলে নিয়ে এসে হাতে ধরা দিয়ে বলবেন গেট খোলা, চলে যান। একদিন বলে দেখেন, পরের দিন পায়ের নিচে থাকবে, পায়ের নিচে থাকবে। ওই যে আপনি যে ওকে নম নম করে পাও ধরেন, ওরে সোনা ময়না টিয়া তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো, ওই যেগুলা করতে যান যে, খবরদার এগুলা করতে যায় না। আরে ভাই, ওরকম দাজ্জাল একটা চলে গেলে হাজারটা আপনার পেছনে সিরিয়াল দেবে, হাজারটা সিরিয়াল দেবে আপনার পেছনে। এমনিতেই তো বাংলার জমিনে এক একজনের ভাগে 4টা করে পড়ে রইছে। সারা বাংলাদেশে যেই পরিমাণ মহিলা, বিধবা যেই পরিমাণ, যুবতী যেই পরিমাণ, সব মিলিয়ে এক একজন পুরুষের ভাগে 4টা করে বর্তমান ভাগে আছে। 4টা করে তো এমনি ভাগে পড়ে রইছে। তাহলে কি মনে করলেন আপনি? ওইটা গেলেও তো বাকি 3টা থাকে। কার জন্য কাঁদেন আপনি? কোনো লাভ নাই। কিন্তু পরিবার সুন্দর করতে হবে। কি মনে থাকবে তো? পারবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, আবার মায়েদেরকেও বলি, মায়েদেরকেও বলি, আপনারাই শুধু ওনাদেরকে সোজা করবেন, আর আপনি সারাদিন বাঁশঝাড়ের পিছনে যায় মোনাজাত করবেন চারজন মিলে, তা তো হবে না। চাষটলের ভিতরে গিয়ে চা একটা খাইয়া বিড়ি একটা ধরাইয়া সারাদিন চায়ের দোকানে টেলিভিশন দেখবেন, আর রাতের বেলা গেটে এসে বলবেন যে ভাত বাড়িস নি রে, একেবারে সোফার দাঁত কিন্তু খুলে হেলা দেবো। এই গরম দেখাবেন তা কিন্তু হবে না। ওনার হাতেও কিন্তু ফুল ঝাড়ুর গোড়া আছে, এগুলা মনে রাখবেন। আবার একক তো নামাজ না, 2 টাকা ইনকাম না, খালি খবরদারি করবেন না, তা হবে না। স্ত্রীকে পালতে হলে আপনাকেও শালীন চরিত্রের মানুষ হইতে হবে। আল্লাহু আকবার। সময় হাতে বড় কম, মাশাআল্লাহ, এখনো 16 মিনিট আছে। মারহাবা, কষ্ট হয় না তো আপনাদের? আলহামদুলিল্লাহ।
তো হাত থেকে যখন চিরুনি পড়ে গেছে, মেয়ে ওই কাজের বুয়া চিরুনিটা জমিন থেকে উঠানোর সময় জবানে পড়ছে বিসমিহি তাআলা। কি পড়ছে ভাই? বিসমিহি তাআলা, আল্লাহ তাআলার নামে এই চিরুনিটা জমিন থেকে উঠাইছে। টাস করে শব্দটা ফেরাউনের যে মেয়ে আছে ওর কানে যায় ঢুকছে। এই কি বললো এটা? এই শব্দ তো কখনো শুনি নাই। বিসমিহি তাআলা, তার মানে কে? ঘুরে ওইটা জিজ্ঞাসা করছে, তুমি এই যে চিরুনি উঠাইলা, তোমার জবান দিয়ে কি যেন একটা পড়লা। তো চিন্তা করছে যে ধরা তো পড়ে গেছি, এতদিন তো গোপনেই ছিল, ধরা তো পড়ে গেছি। তখন বলল যে লুকাইয়া আর লাভ নাই, জীবন থাক আর যাক, আল্লাহর মোহাব্বত আমি লুকাইতে পারবো না। বলছে দেখো আমার একটা স্রষ্টা আছে, আমার একজন মালিক আছে, যিনি আমাকে খাওয়ায় পড়ায়। মেয়েটা ডাক দিয়া বলে নিশ্চয়ই আমার বাবা। বলে আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তোমার বাবা হতে যাবে কেন? যিনি আমার মালিক, যিনি আমার স্রষ্টা, তিনি হলেন আমার একমাত্র রব, তিনি আমার আল্লাহ, যিনি আমারও মালিক, তোমার বাবারও মালিক। ফেরাউনের মেয়ের কথাটা ইগোতে লাগার কথা না, আমার বাবা এখানকার খোদা, ইনি আবার এর মধ্যে আরেকজনকে ঢুকাইছে। মেয়েটা দৌড়ায় গিয়া ফেরাউনের কানের ভিতরে খবরটা যখন লাগায় দিছে, ফেরাউন মনে মনে চিন্তা করে সর্বনাশ করেছে, ডাকাতি তাও আবার আমার বাড়িতেই ডাকাতি, অন্য জায়গায় হলে তা হয় মানাইতো, কিন্তু আমার বাড়িতে ডাকাতিটা তো আমি মেনে নিতে পারি না। যাও ওকে ডাক দাও। সামনে সামনে নিয়ে আসছে, ডেকে বলে তুমি কোন আল্লাহর খবর আমার মেয়ের কাছে দিছো বলো। মহিলা ডাক দিয়া বলে ফেরাউন, জেনেও না জানার নাটক কখনো করবা না, কারণ তুমি কি জানো না নীল নদের পানি কোন খোদায় এনে দিছিল, তুমি কি জানো না? কোন খোদার কাছে তুমি হাত জোড় মিনতি করে বলছিলা? ফেরাউন বলে খবরদার, এত গভীরে যাওয়ার দরকার নাই, তার মানে হাটের ভিতরে কাঁঠালটা ভাঙিস না। এই তুই জবান বন্ধ কর, তোর জবান থেকে আর একটা কথাও শুনতে চাই না। আমি শুধু জানতে চাই আমাকে খোদা মানবি কিনা। কয় কশিন কালেও না। এই এর পরিণতি কিন্তু ভালো হবে না। কাজের বুয়া ডাক দেয়া বলে পরিণতি আর কি হবে, সর্বশেষ না হয় মৃত্যুই হবে, এর চেয়ে বেশি কিছু তো আর নয়। কিন্তু মনে রাখো, আমি আমার আল্লাহর প্রেম কখনো ছাড়তে পারবো না, তোমার মতো জালিমকে কখনো আমি আল্লাহ বলে স্বীকার করতে পারি না। মুসলমান বাবাজিরা আমার, তখন ফেরাউন ওকে দজ্জাল অথবা ওই যে কি বলে যারা আছে জল্লাদ, এদেরকে নিয়ে তার শরীরের ভিতরে পর্যাপ্ত হারে চাবুকের আঘাত করা শুরু করলো। একটা সময় চাবুকের আঘাতে আঘাতে তার শরীর থেকে গোশত করে খুলে পড়ে গেছে।
কিন্তু তার জবান থেকে আল্লাহ নামটা সরাইতে পারে নাই। এ মুসলমান, পরীক্ষা কেমন হয় একটুখানি দেখে নেন, পরীক্ষা কাকে বলে, কত প্রকার কি কি হয়। শেষ পর্যন্ত বাবা ফেরাউন যখন তাকে হারাইতে পারে নাই, বলে এখানে একটা চুলা খনন করে আগুনের ডেক বসাও, তেল ঢেলে দাও, তেল গরম করো। ফেরাউন বলে তোমাকে এই তেলের মধ্যে ছেড়ে দিব। ও বলে আমার কোনো আফসোস নাই, আমি তো আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাব। ফেরাউন চিন্তা করলো মহিলাদেরকে দুর্বল করার একটা পয়েন্ট আছে, সেটা হলো তার কোলে দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটারে নিয়ে আসো। বাচ্চা দুইটাকে কেড়ে নিয়ে আইসা বাবা সর্বপ্রথম একটা বাচ্চাকে ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়। মহিলা শোকে কাতর হয়ে গেছে, আর সহ্য করতে পারে না। দ্বিতীয় সন্তানটাকেও যখন তার ভিতরে ছেড়ে দিয়েছে, ওইটা ছিল সবচেয়ে ছোট। কিতাবের ভিতরে লেখে, সন্তান যখন আগুনের ভিতরে পড়ে যায়, তেলের ভিতরে চুবান খাবার পরে ওর ভেতর থেকে আওয়াজ আসতেছিল, উম্মি উম্মি লা তাখাফ, মা তুমি ভয় পাও না, কারণ মা তোমার সাথে দেখা হবে জান্নাতে, তাড়াতাড়ি করে মা তুমিও চলে আসো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ। দোয়ার দরখাস্ত আপনাদের কাছে, সুস্থতার সাথে যেন আপনাদের দ্বীনের খেদমত করতে পারি, এ তৌফিক আল্লাহ দান করেন। যে আলোচনা হয়েছে আল্লাহ আমাদেরকে ধৈর্য দান।